WB news ইন্ডিয়ার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। খবর করতে গিয়ে বালি মাফিয়াদের হাতে আক্রান্ত সাংবাদিক। স্থানীয় সূত্রে জানা যায়, জলপাইগুড়ি জেলার মালবাজার শহরের বুকে সড়কে চলতে শুরু হয় বালি পাথর মাফিয়াদের দৌরাত্ম্য। শয়ে শয়ে ডাম্পার ছুটতে থাকে শহরের বুকে, আর এতে পথ চলতি সাধারণ মানুষ, স্থানীয় ব্যবসায়ীরা প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে। দুর্ঘটনার আশঙ্কায় পথ অবরোধ করে শুরু হয় বিরোধিতা। এরপরে পাল্টে যায় পরিস্থিতি। বালি পাথর মাফিয়াদের সশস্ত্র বাহিনী জড়ো হয়ে আক্রমণ শুরু করে স্থানীয় জনগণের উপর। অভিযোগ, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সংবাদকর্মীরা। বালি পাথর মাফিয়াদের বাহিনী ঝাঁপিয়ে পড়ে সংবাদ মাধ্যমের কর্মীদের উপর চরম আক্রমণ। এই ঘটনায় গভীর রাত পর্যন্ত বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়ে মালবাজার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানা গিয়েছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় মালবাজার থানার পুলিশ। আর পুলিশের সামনে চলে সাংবাদিকদের উপর নির্মম অত্যাচার অভিযোগ। পরবর্তীতে জলপাইগুড়ি সদর থেকে অতিরিক্ত পুলিশ বাহিনী পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে জেলা পুলিশ। ঘটনা প্রসঙ্গে জেলার পুলিশ সুপার অমেশ খন্ড বাহালে জানিয়েছেন, কর্তব্যরত সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনার নিন্দা করছে জেলা পুলিশ এবং এই ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হবে দ্রুত।
গাড়ি, আমার গাড়ি ট্যাক্স দেওয়া থাকে, আপনি চেক করতে পারেন। তারপরে এখানে গাড়ি আটকা, ড্রাইভারকে পুরো বেধুম মারছে, গাড়ি সীসা ভাঙছে, আপনি দেখতে পারেন।
সেটা আলাদা ব্যাপার, কিন্তু মিডিয়া পার্সনকে কেন মোবাইল ফেলা দেওয়া হয়? এটা আপনি মিডিয়া পার্সনকে কেন উঠায় দেওয়া হলো? আপনি এটা বলেন, মিডিয়া পার্সনকে কেন ফেলা দেওয়া হলো? আপনারা হাত তুলেছেন।
ভিডিও আছে, ভিডিও দেখেন।
আপনারা লাইভ আমি করতেছিলাম।
সমস্ত গাড়ি আনকভার ছিল কেন?
আপনি চেক করেন।
একদম সমস্ত গাড়ি আনকভার ছিল।
চেক করেন আপনি।
আমাদের লাইভ ফুটেজ আছে।
একদম চেক করতে পারেন।
লাইভ ফুটেজ আছে। মিডিয়া পার্সনের মোবাইল তোলা হয়েছে।
আপনি চেক করতে পারেন।
কোনো গাড়ির নাম্বার ছিল না, কোনো গাড়ির নাম্বার লিগাল নেই।
মানুষকে, ড্রাইভারকে মারছে।
আপনি হাত তুলবেন কেন?
কার কাছে?
না, না, মিডিয়া পার্সনদের উপরে হাত তোলা হলো কেন?
মোবাইল কিভাবে নিল?
মোবাইলটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আমি যখন
কারা কারা করলো? কারা কারা করলো? কারা কারা করলো?
রাসেল আমার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিল।
হ্যাঁ।
চেনার পরে পিছন থেকে কে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল, ওটা আমি যে বুঝলাম না। পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেছিল আমার। কিন্তু মোবাইলটা আমার ইনস্টলমেন্টে কেনা, আমি খুব কষ্টে পয়সাটা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে, সেই মোবাইলটা নিয়ে চলে গেল। আমি রিকোয়েস্ট করলাম, মার আমাকে, কিন্তু আমার মোবাইলটা ভাই ফিরিয়ে দে, কিন্তু মোবাইলটাও দিল না।
মারলো কেন দাদা? আপনাকে কেন মারলো?
আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল, সেটারই
পুলিশের সামনে, পুলিশের সামনে, পুলিশের সামনে
বহু মারপিট করা হয়েছে, বহু সাংবাদিকের গায়ের উপরে হাত তোলা হয়েছে। কেন নিল?
ওই কভারেজ করার জন্য নিল।